খুলনাতে আমার সাবজেক্ট আসে english আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার ইকোনমিক্স আসে। আমি একদম প্রথম থেকে মহসিন স্যারের ভিডিও দেখতাম। ফ্রি ক্লাসেই স্যাররা এত ইনফরমেশন দেয়, পেইড ক্লাসে তো অনেক আরও বেশি ইনফরমেশন পাওয়া যাবে। যেহেতু বাবা নেই, আমার আম্মু আমাকে এত দূর পাঠাবে না, আমার ভাইও নাই। আসসালামু আলাইকুম, আমি তাসনিম জান্নাত মাইশা, বর্তমানে অধ্যয়নরত বরিশাল বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগ। আমার আই এডুকেশনের সাথে জার্নি একদম কলেজের ফার্স্ট ইয়ার থেকে। আমি একদম প্রথম থেকে মহসিন স্যারের ভিডিও দেখতাম, তার হচ্ছে english খুব ভালো, আমার আমার কাছে খুব ভালো লাগতো। তখন থেকে আমি ডিসাইড করছিলাম যে আমি অফলাইনে যেখানেই কোচিং করি আমি I I এডুকেশনের সাথে আমি যুক্ত থাকবো। আই এডুকেশনের ফ্রি ক্লাসগুলো আমার কাছে এত ভালো লাগছে যে ফ্রি ফ্রি ক্লাসেই স্যাররা এত ইনফরমেশন দেয়, পেইড ক্লাসে তো অনেক আরও বেশি ইনফরমেশন পাওয়া যাবে। তো এই ধারণা বজায় রেখে আমি হচ্ছে আই এডুকেশনের সাথে যুক্ত হই। আমার ফার্স্ট পরীক্ষা হচ্ছে বিইউপিতে। বিইউপিতে আমি আলহামদুলিল্লাহ english বিভাগে চান্স পাই, কিন্তু আমার হচ্ছে বিইউপি আমার টার্গেট ছিল না। তাই নেক্সট পরীক্ষা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেই, যেখানে আমার হচ্ছে পজিশন আসেনি। তারপর হচ্ছে আমি অনেক ভেঙে পড়েছিলাম, কিন্তু আমার আমি তো পারলাম না। আমি বিইউপিতে চান্স পাওয়ার পর ভাবছিলাম যে আমার ঢাকা ইউনিভার্সিটি হয়ে যাবে। তারপর হচ্ছে আমি ওইটা না পাওয়ার পর আমি আবার চেষ্টা করি। তারপরে আমার দুইটা আমি আর পরীক্ষা দেই খুলনা ইউনিভার্সিটিতে এবং রাজশাহী ইউনিভার্সিটিতে। আলহামদুলিল্লাহ আমি দুইটাই চান্স পাই। খুলনাতে আমার সাবজেক্ট আসে english আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার ইকোনমিক্স আসে। কিন্তু রাজশাহী আমার বাড়ি বাড়ি যেহেতু বরিশাল, তো আমি রাজশাহী রাজশাহী আমার বাড়ি থেকে অনেক দূর। আমার যেহেতু বাবা নেই, আমার আম্মু আমাকে এত দূর পাঠাবে না, আমার ভাইও নাই। তাই হচ্ছে আমি নেক্সট একদম লাস্ট গুচ্ছতে দেই পরীক্ষা। গুচ্ছতেও আমার আলহামদুলিল্লাহ চারশো আটতম পজিশন আসে এবং আমি অর্থনীতি বিভাগে চান্স পাই। তো আমার হচ্ছে যখন আমি আরইউতেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি অর্থনীতি পাই এবং হচ্ছে গুচ্ছতে অর্থনীতি পাই। তো আমি লাস্টে গুচ্ছ দিয়ে অর্থনীতিতে অধ্যয়নরত এখন আছি। তো এই তো আমার আমার এডমিশন জার্নি এখানেই শেষ হয়। আর আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আই এডুকেশনকে। আমি একদম কলেজ লাইফ থেকে আমি এই আই এডুকেশনের সাথে যুক্ত। আর সুফিয়ান স্যারের বাংলা ক্লাস আমার অনেক ভালো লাগতো, তাই সে অনেক ভেঙে ভেঙে সব কয়টা টপিক আমাদের বুঝাতো। আর english যে মহসিন স্যার ভাইয়া, তার কথা তো মানে না বললেই না, সে হচ্ছে মানে বেস্ট, একদম আমার দেখা বেস্ট টিচার। তো এই তো I education আমাকে অনেক মানে ইন্সপিরেশন দিয়েছে, যাদের ভাইয়াদের মোটিভেশন ভিডিওগুলো আমার খুব ভালো লাগতো। পঁচিশ ছাব্বিশ ব্যাচের যে ছোটরা আছো আমার ভাই বোনরা, তাদের হচ্ছে আমি বলবো যে তোমরা অফলাইন কোচিং এর পাশাপাশি আই এডুকেশনের সাথে যুক্ত থাকো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।